আসন্ন ইদুজ্জোহা উৎসবকে সুন্দরভাবে উদযাপন করতে পলাশীপাড়া থানার প্রাঙ্গনে কৃষ্ণনগর পুলিশ জেলার উদ্যোগে এক সমন্বয় সভার আয়োজন করে পলাশীপাড়া থানার পুলিশ। বিগত বছরের ন্যায় এবছরও আগামী সাতই জুন সারা রাজ্যের পাশাপাশি পলাশীপাড়ার বিভিন্ন এলাকায় পবিত্র ইদুজ্জোহা উৎসবের আনন্দে মেতে উঠবেন অসংখ্য মুসলিম ধর্মাবলম্বী মানুষজন। অপরদিকে পবিত্র ইদুজ্জোহা উৎসবকে সুন্দর ও সর্বাঙ্গীন করার লক্ষ্যে পলাশীপাড়া এলাকার একাধিক মসজিদের ইমাম ও মসজিদ কমিটির সদস্য এবং সর্বধর্মের মানুষজন নিয়ে আয়োজিত হয় সমন্বয় সভা। এদিন এই সমন্বয় সভায় উপস্থিত ছিলেন তেহট্ট এসডিপিও শুভতোষ সরকার, সিআই নাকাশিপাড়া মাহিরুল ইসলাম, পলাশীপাড়া থানার ভারপ্রাপ্ত ওসি সুমিত কুমার ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। তেহট্টের এসডিপিও শুভতোষ সরকার জানান, আসন্ন ইদুজ্জোহা উৎসব সুন্দরভাবে পালন ও শান্তিপূর্ণ করার লক্ষ্যে এদিন সমন্বয় সভার আয়োজন করা হয়েছিল।
এসছেন আমাদের মধ্যে কোঅর্ডিনেশন মিটিং এ উপস্থিত হয়েছেন। আপনারা সাহেবকে বলবো, স্যারকে বলবো, আমাদের গভর্নমেন্টের কিছু রুলিংস আছে বা যে বিষয়ের আপনার আজকে সমন্বয় সভা, তার উপরে স্যার কিছু বলবেন। স্যার।
উপস্থিত সবাইকে আমার নমস্কার। আসন্ন ঈদ উপলক্ষে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই আমাদের পুলিশ জেলার পক্ষ থেকে। ঈদ যা আছে আসন্ন বকরিদ যেটা আছে সেটা একটু স্পেশালি আমাদের কশাস থাকতে হয় এবং কিছু গভর্নমেন্টের যেগুলো আছে আইন সেগুলো আপনার দু একটা আমি বলে দেবো। যেটাতে কোনো ওপেন জায়গাতে কুরবানি করবেন না, এটা একটু মাথায় রাখবেন। দুই হচ্ছে কুরবানি হওয়ার পরে যে বায়োলজিক্যাল রিমেন্স অথবা পশু পাখির যে হাড় গোড় যেগুলো আছে ডিপ গর্ত করে কিন্তু পুঁতে দেবেন, যাতে শেয়াল কুকুর মানে উঠিয়ে না নেয়, ঠিক আছে। আর কোরবানির সময়টার ফটো কখনোই যেন সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা না হয়। দেখতে আপনারা বুঝতেই পারছেন জিনিসটা খুব একটা ভালো জিনিস না, দেখতে ভালোও লাগবে না, সেটা আছে আর কি। নেক্সট হচ্ছে রান্না করার পরে আপনার খাওয়া দাওয়ার পরে যে হাড় গোড় যেগুলো থাকবে সেগুলো আপনারা কিন্তু খুব কেয়ারফুলি আপনারা ওগুলো ডিসপোজ অফ করবেন। আর কোনো গুজবে আপনারা কান দেবেন না। যদি কোনো রকম প্রবলেম সৃষ্টি হয় তৎক্ষণাৎ থানায় জানাবেন, আমরা সেদিনকে আপনাদের জন্য সর্বক্ষণ রাস্তায় থাকবো। আর এই বিষয়ে আমাদের মহিবুল সাহেব আছেন, উনি আরো ইলাবোরেটলি আপনাদের ব্যাখ্যা করবেন। ধন্যবাদ।